হ্যালো ভিউয়ার্স, আমি সাইফ আমিন বলছি ঢাকা থেকে। আজকে অনেকদিন পর প্ল্যান করলাম ফ্যামিলির সাথে একটু ঘুরতে যাব, বউ বাচ্চা এদেরকে নিয়ে একটু পার্কে যাব। সো আমাদের সাথে থাকুন আর আপনারাও এনজয় করুন, কেমন?
আফরা করতে যাও চশমা। আমি তোমাকে অনেকবার বলেছি।
আমরা এখন একটা বাসার পাশেই একটা হোটেল বা রেস্টুরেন্ট যাই বলেন, ওখানে আসছি। আমরা এখন নাস্তা করছি। এখানের নাস্তাটা আসলেই অনেক মজার। পরোটা যেমন মচমচে ভাজা, আর ভাজিটার স্বাদও খুব সুস্বাদু। হুম,
সবাই একটু না বাই বাই বলো। আমার ভালো ডেঞ্জারাস অভিজ্ঞতা হইতাছে।
আমার অভিজ্ঞতা হচ্ছে। এই হচ্ছে সেই বুড়িগঙ্গা নদী, আর সামনে ওই দূরে দেখতেছেন ওটা হচ্ছে সদরঘাট।
আশেপাশে সুন্দর একটা পরিবেশ, দেখে খুব ভালোই লাগছে। পরিবার নিয়ে আসছি ঘুরতে, বাচ্চারা এনজয় করবে, আমরা এনজয় করবো। এটা হচ্ছে মূল গেটটা। পার্কটা খুব মনোরম পরিবেশে করা। ভেতরে হয়তো একটু সুন্দর লাগবে, তবে আমার কাছে এই জিনিসগুলো ভালো লেগেছে। খুব সবুজ আর খুব একদম শান্ত একটা পরিবেশ। আজকে ওয়েদারটাও ভালো, বেশ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে। আজকে একটু ওয়েদার ভালো দেখে আমরা চলে আসলাম ফ্যামিলি সহ। এই যে আমার ফ্যামিলি মেম্বাররা এখানে টিকিট কাউন্টারে টিকিট কিনছে, আমরা ঢোকার প্রস্তুতি করতেছি।
আপনার ড্রাগনের সামনে দাঁড়াও, ওই ড্রাগন। আবার
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। এদিকে ড্রাই পার্ক,
ওই একটা ম্যাও আছে।
ওই পাশে হয়তো ডাইনোসর, সামনে ওয়াটার পার্ক। আমরা শুরুতেই যাবো হচ্ছে ওয়াটার পার্ক, ডাইনোসর পার্ক।
চশমা উপরে মাথায়।
মনে হচ্ছে পুরো জ্যান্ত একটা ডাইনোসর, অনেক সুন্দর করে নড়ছে।
But the house you live in is made of me, a part of me. I don't eat. I Jesus' cross. All one me. Only me.
এই ডাইনোসরটি আওয়াজ করছে, জানি না কতটুকু আওয়াজ শোনা যাচ্ছে,
Down. All
কিন্তু পুরো জীবন্ত মনে হচ্ছে। আমরা মুভিতে যেরকম দেখি, মানে ডাইনোসরের মুভিগুলোতে, জুরাসিক পার্কে যেরকম দেখি, হুবহু একটা রূপ এখানে দেওয়া হয়েছে।
the boat you climb on, the paper you write on, all one me, made of
এটার জীব, মুখের ভঙ্গি, পাখা নাড়ানোর স্টাইল পুরোই জীবন্ত। আরেকটা মজার জিনিস দেখাই,
All one me, made of me.
এখানে একটা একটা ট্রি গাছ কথা বলতেছে, আজব একটা জিনিস।
Magic, magic. It's my magic.
শুনুন কি বলে, শুনুন।
Magic. The air I breathe out makes you live. The air you breathe out, I take it. I take it for you to live. This is my magic. This is my art. Abracadabra. My magic. Magic. The earth rotates round and round, but we hardly feel it move.
সুন্দর করে চোখ মেলাচ্ছে, দেখে মনে হচ্ছে যে মানে original গাছের মধ্যে একটা মানুষের ছবি।
My uses are many. Very, very, very many. Felling down me
এখানে আরেকটা ডাইনোসর দেখতে পাচ্ছি।
makes
আমরা জুরাসিক পার্কের মধ্যে যে বড় যে ডাইনোসরটা আমরা দেখেছিলাম, ওই ডাইনোসরটা এখানে। ও দেখেন লেজ নাড়াচ্ছে। ওয়াও, এটার মাথা এতই বড় যে উপরের পর্যন্ত দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি সামনে থেকে একটা ভিডিও করি, দেখি। এই দেখতে পেয়েছি। Oh my god, oh my god, এটা তো খুবই বড়। ও মাই গড, যদি আমরা ডাইনোসরের আমলে মানে মানুষ থাকতো তাহলে হয়তো কত ভয় পেতাম। ওই যে এই ডাইনোসরটাও আমরা দেখি মুভিতে, এই ডাইনোসরটাও আমরা সচরাচর দেখি। ওইখানে একটা ডাইনোসর, তিনটা ডাইনোসর ওখানে, ওগুলো মুভ করছে। ওয়াও, এখানে তিন তিনটা ডাইনোসর দেখতে পাচ্ছি। হাই আফরা,
হ্যালো।
ডাইনোসর দেখতে আসছো? আফরা অনেক হ্যাপি আজকে, তাই না আফরা?
আপনারা এই এই মানে জীবন্ত টাইপের ডাইনোসর এই প্রথম দেখতেছেন? তুমি প্রথম দেখতেছো এই ডাইনোসর? এটা কি পিয়ানো বাজাচ্ছে, এটা ড্রামস বাজাচ্ছে। এই যে, এই দেখো, গান গাচ্ছে আর নড়ছে, মানে মিউজিক বাজাচ্ছে আর নড়ছে।
পিয়ানো বানায় না, গিটার বানায়।
হ্যাঁ, গিটার বাজাচ্ছে। এখানে আরেকটা ডাইনোসর। আপনারা এখানে ছবি তুলেছো? এখানে ছবি তুলেছো? বিশাল বড় দৈত্যাকার এক কিংকং, দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল। মেবি কিংকং এত বড়ই হয়। আবার কিংকংয়ের মতো আওয়াজ করছে, আমি একটু সামনে থেকে দেখাই। বিশাল বড়, অনেক বড়। আমরা এটার ভিতরে একটা শপ পেয়েছি।
একটা ফ্যান কত?
এটা পরে
এখানে বাচ্চাদের বিভিন্ন প্রকার খেলনা,
ফ্যান
হ্যাঁ
ওয়াটার প্রুফ মোবাইল কভার, ইটিসি সব কিছু পাওয়া যায়।
ফ্যান কত? একটা ফ্যান কিনে দেবে?
এখন না, পরে মুখ লাল হয়ে
অনেক কিছুই আছে এখানে। এখন আমি এখান থেকে এই জিনিসটা কিনবো, কারণ এটা পানিতে নামলে আমার এটা খুব প্রয়োজন জিনিস।
এটা ভিজে দেবো না প্যান্ট
না, কিচ্ছু হবে না, বুঝবে কিচ্ছু হবে না।
এটা ওইটা ভিজলে সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ। ব্লু নিবা?
হুম, চেঞ্জ হবে, চেঞ্জ করে দিবে।
না, ব্লু না, ব্লু হ্যাঁ দিবে না কেন, তুমি তো এখনো ইউজ করো নাই।
কালারটা তোর বাইরে দিয়ে দে।
ও নিবে না, ও ইয়া ওই ইয়েলো কালার দিব। ভাইয়া আমাকে ব্লু কালার একটা দেন।
ওকে আম্মু এখন আরাম করে দেখি তো বরখা নাকি এটা ছোট ফ্যান কিনে দিবে।
এই যে, হ্যাঁ ওয়ার্ক হবে তো।
কিনে দেবো, কিন্তু এখন না, যাওয়ার সময় কিনে দেবো।
এই যে এটা, যে ইয়েলোটা ভিডিও হয়, ভিডিও হয়।
রাখো, আমাকে একটু চেঞ্জ করে দিবে। আম্মু এটা নিবো।
যেখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে এখানে, মানে প্রয়োজনীয় সব কিছু। বাচ্চাদের খেলনা আছে শুধু শুধু। এখানে আপনি কিন্তু ঘড়ি থেকে শুরু করে বাচ্চাদের সব টয়েস, মেয়েদের মেকআপও আছে, ম্যাগনেট আছে। নাইস, ওয়াও, খুব নিট অ্যান্ড ক্লিন, খুব নিট অ্যান্ড ক্লিন। জাস্ট হয়তো ওদিকে কনস্ট্রাকশনের জন্য কিছু বস্তা টস্তা থাকে,
ভাইয়া আপনার লকার রুমে ঢুকো।
কিন্তু ভিড় তেমন নাই, খুব ভালোই হয়েছে। আমি অ্যাকচুয়ালি আর কি ভিড়ভাড়টা একটু খুবই কম পছন্দ করি।
মেয়ে দুজনে খেয়াল রেখো।
মেয়েরা ওইখানে সবাই।
ও ভাই এত গরমে। এটা হচ্ছে লকার আর চেঞ্জিং রুম। বাম পাশে মেয়েদের জন্য জায়গা আছে, আর সোজা হচ্ছে ছেলেদের জন্য। I think viewers দেখেন, ওয়াটার পার্কে পানি শুকিয়ে গিয়েছে। দেখেন এখানে কোনো পানিই নাই, সব বন্ধ হয়ে গেছে। মানে এখান থেকে গিয়ে ওই পাশ দিয়ে গিয়ে পুরো ঘুরে আসা যায়। এটা একটা ওয়েভের রাইড, ওখানে উপরে ডিজে হয়, ডিজে মিউজিক, আর এটা হচ্ছে ওয়েভের রাইড। কিন্তু এখানে এখন ওয়েভ নাই, কারণ ওরা নাকি ঘন্টায় প্রতি ঘন্টায় পনেরো মিনিটের জন্য ছাড়ে, তারপর আবার বন্ধ করে দেয়।
চলো তো এখানে আসো, আমি নিয়ে যাচ্ছি, আসো।
মাই গড, এটা তো অনেক বড়।
চলো চলো, এটা ধরে নিয়ে চলো।
দাঁড়া দাঁড়া, আমি উঠা উঠাচ্ছি, দাঁড়াও, আমি উঠাচ্ছি, আমি উঠাচ্ছি, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো নাই এখানে, সবাই এখানে এসে পানি বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভেবে যাবা, বেশি ডিপে যেও না।
হ্যাঁ যাবো, আমার ভালো লাগে।
হ্যাঁ,
ওকে,
তুমি ওর সাথে রেখো।
গিয়েছিলাম একবার।
ঘন্টায় পনেরো মিনিট মাত্র না, পনেরো তো পনেরো মিনিট, আধা ঘন্টায় দশ মিনিট হলে ভালো। ভিতরে যাও, যেখানেই যাও এটা আমাদের না। Slowly slowly.
হ্যালো, তোমার বোনের লগে হাই ফাই করো। জামু জামু জামু।
এখানে বাচ্চাদের জন্য ছোট একটা রাইড আছে, আমার বাচ্চারাও খুব এনজয় করতেছে এখানে। কিন্তু নিচে দেখলাম যে আপনার নিচে জায়গাটা অনেক পিচ্ছিল, এই জায়গাগুলো অনেক পিচ্ছিল, মনে হচ্ছে এটা মনে হচ্ছে শ্যাওলা।
Wow, উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে দেখেন। আমরা আসছি আর বৃষ্টির একটা ভাব শুরু হয়ে গেছে, চারিদিকে মেঘ। এইমাত্র পার্কে বৃষ্টি শুরু হয়ে গেল দেখেন। ওয়াও, পুরো আকাশ নীল হয়ে আছে। Wow, amazing. পুরো ওয়াটার পার্ক সবুজে ঘেরা। আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা প্লেস, আপনাদের খুব ভালো লাগবে। এই জায়গায় নামতে পারবো।
অনেকক্ষণ পানিতে ভেজার পরে আসলে অনেক ক্ষুধা লেগে গেছে। আমি আপনাকে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। অলরেডি গান চলতেছে, মানুষ কম তো ভালোই লাগতেছে ভিজতে। এখন যাব, যে হালকা পাতলা খাবো। জাস্ট now গোসল টোসল শেষ করে আমরা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম মাত্র। এখন এই যে পিছনে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানে আসছি, একটু খাওয়া দাওয়া করবো। আর তারপর খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাবো বাসার দিকে। আসলে যেরকম এক্সপেক্ট করেছিলাম তার থেকে একটু বেশি ভালো লেগেছে বাচ্চাদের জন্য আর কি। ওই যে ওখানে এখনো ওয়েভ চলতেছে, বাট আমরা অলরেডি টায়ার্ড হয়ে গেছি। এইমাত্র গোসল টোসল শেষে চলে আসলাম, রেডি রেডি হয়ে একদম রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। এখন হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, তারপর বাসায় চলে যাব। এমনি আজকে অনেক গরম পড়েছে, বৃষ্টিটা হওয়ার কারণে একটু বেশি গরম পড়েছে। কি সুন্দর ঠান্ডা একটা পরিবেশ। ওই এটা এটা হচ্ছে পার্কের পাশেই একটা মাঠ। তো এখানে দূরে, অনেক দূরে একটু বেঞ্চ দেখা যাচ্ছে, আমি একটু একটু জুম করে দেখাই। এখানে মানুষরা বসে থাকে। এখানে একটা গাছ আছে, গাছের নিচেও বসে থাকে, যেমনটা ওরা বসে আছে এখানে। আমরা যে রেস্টুরেন্টে খাবো সেটা হচ্ছে এটা, ভিতরেরই একটা রেস্টুরেন্ট, খুব বড় একটা প্লেস, পরে পাখা লাগানো আছে। এই যে আমার ফ্যামিলি মেম্বার ওখানে বসে আছে সবাই। এই যে এই রেস্টুরেন্টের মেনু বুক আমার হাতে। তো এখানে অনেক ধরনের ফ্রাইড রাইস আছে, অনেক ধরনের খাবার আছে। Set menu one, set menu two, বিভিন্ন প্রাইসের আছে। আমি নিয়েছি এটা।
তো আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি আমার। নেক্সটে আরেকটা ব্লগ নিয়ে আসবো অন্য কোথাও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।